শুকনো লঙ্কা, গোলমরিচ, কাঁচা জিরে একসাথ করে মশলাটা করে নিছি, বাটিতে তুলে নিলাম। আগে আমি রুই মাছটা কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। এখন ভালো করে মেখে নেব। রুই মাছ দিয়ে আমি বেগুন দিয়ে ঝাল করবো একটু পাতলা করে। বন্ধুরা সবাই, আমি এখন রান্না করব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেলটা ঢেলে দেব। আমি রুই মাছটা কড়াইতে দিয়ে দিলাম। আমি মাছ ভাজাটা এক এক করে ফিরেই দেব। হয়ে গেছে এক পিস মাছ ভাজা আমার। মাছ ভাজা হয়ে গেছে আমার। এখন বাটিতে তুলে নেব এক এক করে। কি সুন্দর মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। বেগুনটা দিয়ে দেবো কড়াইতে আমি ঢেলে। পরিমাণ মতো নুন দিয়েছি। নুনটা দিয়ে আমি আগে ভেজে নেবো বেগুনটারে হালকা করে। আজকে বেগুন দিয়ে রুই মাছ দিয়ে ঝাল করবো পাতলা করে। পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো লঙ্কা দিলাম। এই লঙ্কা আমরা বেশি খাই, তাই জন্য বেশি দিলাম লঙ্কা বাটাটা। আর যে যেভাবে লঙ্কা খাবেন সেভাবে দেবেন পরিমাণ মতো। পরিমাণ মতো নুন দিলাম। এখন ভালো করে নাড়ি চাড়িয়ে নেব বেগুনটারে। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো বেগুনের ভিতর। এখন নাড়ি চাড়িয়ে দেব। ঢেকে দিলাম তরকারিটা আমি। এখন আমি দেখবো, হ্যাঁ বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছ কয় পিস দিয়ে দেব বেগুনের ভিতর। এখন নাড়ি চাড়িয়ে আর একটু সময় ঢেকে রাখবো, মাছটা সেদ্ধ হয়ে যাবে এখানে। আমি এখন ঢেকে দিলাম বেগুনটা একটু সময়। হয়ে গেছে আমার এখন বেগুন। বেগুনে তেল দেব। এখন বেগুনটা নামিয়ে দেব।
তেলটা আমি কড়াইতে দিয়ে দেবো এখন। সাদা জিরে দিয়ে দেবো কটা আমি, তেজপাতা দিয়ে দেব। আমি তেলটা এই বেগুনে ঝরে ভিতর দিয়ে দেবো, মাছের ঝরে ভিতর। তরকারিটা ঢেলে দিলাম কড়াইতে। আমার তরকারিটা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝোল হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব।
আমি বেগুন দিয়ে মাছের ঝোল খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি বেগুন যে কোনো মাছের মাথাই ভালোবাসি, তাই বলে আমার মাছের মাথায় দিয়েছে। দুর্দান্ত হয়েছে। বেগুন দিয়ে রুই মাছের ঝোল পাতলা ভালোই হয়েছে, যে কোনো মাছ দিয়ে করা যায়। আর আপনারা কী কী রেসিপি চাবেন বেগুনের কমেন্টে জানাবেন। আর এরকমভাবে টেস্ট করে দেখবেন, বানিয়ে টেস্ট করে বলবেন কেমন হয় রান্নাটা। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনারা কি সাবস্ক্রাইব করতে জানেন না? সাবস্ক্রাইব তো করতে পারেন।